আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী প্রিয় বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে আপনারা দেখছেন আজকের ভিডিও যারা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের লেসন। আজকে আমরা নাউনের যে প্রধান দুইটা প্রকারভেদ, এটা নিয়ে আমরা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। নাউনের প্রধান দুইটা প্রকারভেদ হচ্ছে কাউন্টেবল Noun এবং নন কাউন্টেবল Noun, এই দুইটা প্রধান প্রকারভেদ। এবং এই নন কাউন্টেবল নাউনকে অনেকেই আবার আমরা বলি আনকাউন্টেবল Noun, অর্থাৎ হচ্ছে কাউন্টেবল অথবা আর হচ্ছে নন কাউন্টেবল অথবা আনকাউন্টেবল Noun. কাউন্টেবল নাউনগুলোকে গণনা করা যায়, 1 2 3 4, একটা দুইটা তিনটা চারটা, একজন দুইজন পাঁচজন, এইভাবে গণনা করা যায়। কিন্তু নন কাউন্টেবল নাউনকে কখনোই গণনা করা যায় না, এগুলো আপনি চাইলেও গণনা করতে পারবেন না। তো এটা হচ্ছে কাউন্টেবল এবং নন কাউন্টেবল নাউনের মধ্যে দুইটা বেসিক পার্থক্য, অর্থাৎ নাউনের দুইটা প্রধান গুরুত্বপূর্ণ ভাগ। এবং এই যে কাউন্টেবল নাউনগুলো, এই কাউন্টেবল নাউনগুলোকে কিন্তু সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে দেখানো যায়। অর্থাৎ যে নাউনগুলো কাউন্টেবল সেগুলো একটা হতে পারে, একের অধিক দুইটা, চারটা, পাঁচটা হতে পারে। তো কাউন্টেবল Noun হচ্ছে সিঙ্গুলার যেটা একটাকে বোঝায় আর প্লুরাল একের অধিক বোঝায়, এটা কাউন্টেবল নাউনেই হয়। কিন্তু নন কাউন্টেবল নাউনে কিন্তু অনলি সিঙ্গুলার হয়, শুধুমাত্র সিঙ্গুলার হয়, কাউন্টেবল মানে প্লুরাল কখনোই হয় না। যেমন আপনার নন কাউন্টেবল নাউনগুলো হচ্ছে, কয়েকটা উদাহরণ হচ্ছে সুগার, চিনি, এটা কিন্তু আপনি গণনা করতে পারবেন না, এবং যেহেতু এটাকে গণনা করতে পারবেন না সেহেতু এটা নন কাউন্টেবল Noun, এবং এই নন কাউন্টেবল নাউনটা আপনার হচ্ছে সিঙ্গুলার হিসেবে ধরতে হবে সবসময়, কখনো প্লুরাল হিসেবে ধরা যাবে না। ওয়াটার, পানি, সিঙ্গুলার হিসেবে ধরতে হবে। ফার্নিচার, ফার্নিচার মনে হয় কাউন্টেবল Noun গণনা করা যায়, কিন্তু আসলে ইংরেজিতে ফার্নিচার একটা নন কাউন্টেবল Noun, যেটাকে গণনা করা যায় না, এরকমই ধরতে হয়। আর কাউন্টেবল নাউনের মধ্যে সিঙ্গুলার হচ্ছে একই বস্তু, একই ব্যক্তি, এক ধরনেরই ব্যক্তি বা প্রাণী সিঙ্গুলার হতে পারে, প্লুরাল হতে পারে। যেমন বুক একটা সিঙ্গুলার, বুকস অনেকগুলা প্লুরাল, পেন একটা, পেন্স প্লুরাল। এখানে যদি আমি বলতাম এ পেন, তাহলে একটা কলম, 10 পেন্স 10টা কলম, তো সিঙ্গুলার হইলো, আবার এদিকে প্লুরাল হইলো। এ ক্যাট, মেনি ক্যাটস, অনেক কুকুর। তো প্লুরালের শেষে কিন্তু অনেক সময় এস, অনেক সময় এস অথবা অনেক সময় কিন্তু ইএসও অনেক সময় যুক্ত থাকে, মানে প্লুরাল করার জন্য। তো এক্সাম্পলগুলো দেখেন, he is honest. এখন সিঙ্গুলার সাবজেক্ট যদি হয়, মানে এইগুলা যদি সাবজেক্ট হয়, এইগুলা যদি সাবজেক্ট হয়, যেগুলো যদি সাবজেক্ট হয়, তাহলে সেন্টেন্সে সিঙ্গুলার সাবজেক্টের জন্য সিঙ্গুলার ভার্ব এবং প্লুরাল সাবজেক্টের জন্য প্লুরাল ভার্ব ইউজ করতে হবে। আবার সাবজেক্ট যদি নন কাউন্টেবল Noun হয়, তাহলে অবশ্যই সেখানে আপনারা সিঙ্গুলার ভার্ব ইউজ করবেন, মানে ওইটাকে সিঙ্গুলার সাবজেক্ট ধরে সিঙ্গুলার ভার্ব ইউজ করবেন। He is honest, দেখেন হি হচ্ছে একজনকে বোঝাইছে, সো গণনা করা যায়, এটা সিঙ্গুলার, এই জন্য সিঙ্গুলার ভার্ব is. আবার দে প্লুরাল অনেককে বোঝাইছে, দে আর প্লুরাল ভার্ব, অর্থাৎ singular subject singular verb, plural subject plural verb, এভাবে। আবার দেখেন সুগার চিনি, এটাকে গণনা করা যায় না, নন কাউন্টেবল Noun, সো এটাকে এই নন কাউন্টেবল নাউনকে সিঙ্গুলার ধরতে হবে, এই জন্য এটাকে কিন্তু সিঙ্গুলার ভার্ব আমরা ইউজ করবো এখানে। Sugar is injurious to health. আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও যে খুব বেশি বিশাল বড় মানে জটিল গুরুত্বপূর্ণ গ্রামারের রুলস তা কিন্তু না, এটা হচ্ছে গ্রামারের একটা বেসিক একটা বিষয়। আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকেই হয়তো জানেন কিন্তু এইভাবে হয়তো খেয়াল করেন না অনেক সময়। তো এই জন্য আমি ভিডিওটা আমরা একটা ছোট্ট একটা আলোচনার মাধ্যমে শেষ দিলাম, আপনারা দেখে নেবেন। চাকরির পরীক্ষায় কিন্তু প্রচুর কাউন্টেবল নন কাউন্টেবল Noun থেকে প্রশ্ন থাকে, Noun থেকে অনেক প্রশ্ন থাকে, সো আপনাদের কাজে তো অবশ্যই লাগবে। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।